এক নারী বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না তিনি চুপচাপ নিজের মতো বাঁচতে চান সব সম্পর্ক থেকে নিঃশর্ত মুক্তি চান কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছেন না তার যুক্তি মেয়ে বড় হয়েছে সংসার অনেকটাই গুছিয়েছে এখন সময় শুধু দুজন মিলে একসাথে কাটানোর তবু অনুপমা সেই নারীর নাম তার নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটল শঙ্খনীল আর অনুপমা এই গল্প অনেকেই জানে সমাজে তারা সুখী দাম্পত্যের উদাহরণ হিসেবে পরিচিত বছরের সংসার একটি মেয়ে সব মিলিয়ে বাইরের চোখে নিখুঁত পরিবার অথচ আজ অনুপমা দাঁড়িয়ে আছেন বিচ্ছেদের জন্য কোটের রায় চেয়ে বিচারক প্রশ্ন করেন আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত অনুপমার হাসি মিশ্রিত উত্তর আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই আমি ওর সবচেয়ে প্রিয় তাহলে কি কোনো নির্যাতন গায়ে হাত তোলেন না ওরকম কিছু না আমি নিজেও আয় করি একজন কর্মজীবী নারী আমার উপরে অত্যাচার করার সাহস হয়তো ওর হতো না বললেন অনুপমা তাহলে কেন বিচারকের এই প্রশ্নে যেন জমে থাকা এক নদীর জল একসাথে হয়ে গেল আজকের ভালোটা দেখেই আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয় কিন্তু কেউ কি দেখেছে আমার গত পঁচিশ বছরের ক্লান্তি প্রতিটি দিনের অভিমান প্রতিটি রাতে চুপচাপ কাদা আমার স্বামী একজন ভালো মানুষ ভালো বাবা ভালো অফিসার কিন্তু ভালো প্রেমিক না সে কোনো দিন হতে পারেনি আমরা প্রেম করে বিয়ে করেছিলাম বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব ভালোবাসার যত্নে মোরা কিন্তু বিয়ের পর সেই প্রেমিক হারিয়ে গেল বৌ হওয়া মানে রান্না শেখা কাজের ভার নেওয়া শাশুড়ির অপমান সহ্য করা এই সবই যেন স্বাভাবিক হয়ে গেল আমি তখনও আয় করতাম তবু সংসারের প্রতিটি দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম এই আশায় হয়তো কোনো দিন প্রেম ফিরে আসবে কিন্তু তেমন কিছুই হলো না শাশুড়ির গঞ্জনা শারীরিক কষ্ট অফিস আর ঘরের চাপ সব কিছুর মাঝেও আমি চাইতাম আমার স্বামী একটিবার পাশে এসে বলুক চলো আজ দুজন মিলে কাজ করি কিন্তু সে চুপ থেকেছে সন্তান হওয়ার পর শরীরে কিছু বদল এলো চোখের নিচে ঘুমের অভাবে কালি গায়ে ক্লান্তি তখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা অফিসের চটকদার সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ আমি আমি শুধু এক সংসার সামলানো মানুষ প্রেমিকা নই একবার নয় বহুবার বলেছি আমি আবার প্রেম পেতে চাই তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই সে শোনেনি আমি তবু থেকেছি কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবার স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চায়নি কিন্তু আমার স্বামী সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে। সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বউয়ের খেতাব বন্ধুদের সামনে আমার সহ্য শক্তির প্রশংসা করেছে কিন্তু নিজের ভালোবাসাটা কোনো দিন তুলে দেয়নি সে কখনো আমাকে বলেনি আমার পাশে থাকো একটি বার জিজ্ঞেস পর্যন্ত করেনি তুমি কেমন আছো সে নিজের মতো জীবনের সাথ নিয়েছে বন্ধুদের সাথে ঘোরাফেরা রাত জেগে আড্ডা নিজের নিজের সময়কে নিয়ে মতো কাটানো কিন্তু আমার সময় কোথায় আমাকে দেওয়ার মতো কোনো সময় তার ছিল না আমি পঁচিশ বছর সংসার করেছি তেইশ বছর মেয়ের দায়িত্ব পালন করেছি নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা তবে আজ আর না আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই আমি সকালে সূর্য দেখার সময় চাই রাতে ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম ভেঙে যাক আমি একটু সুখ চাই নিজের মতো করে একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না একটু ভালোবাসা চাই নিজের জন্য বেশি কিছু চেয়েছি কি আমি নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব আর কিছুই ফিরে পাবো না মনুষ্য জন্ম পেয়েছি বলেই না এই পৃথিবীর স্বাদ নিতে চাই তাই আমি নিজেকে মুক্ত করতে চাই সম্পর্কের মেকি দায়ক থেকে নয় জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ এমন সৎ এমন গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার থাকে না কারোরই বিচারকের চোখেও যেন জল। এই দাবি কি অনুপমার একার নাকি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার কারো জানা নেই তবে এইটুকু বোঝা যায় জীবনের প্রতিটি সম্পর্কেই হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলেও তা শুধু দায়িত্ব হয়ে পড়ে আর দায়িত্বে মন তুষ্ট হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে এই গল্পটা বলার পর আমি কিছু কথা বলতে চাই এই গল্পটা পড়ে আমার এটাই মনে হয়েছে একটা মেয়ে বিয়ের পরও তার স্বামীকে প্রেমিকের চোখে দেখতে চায় স্বামীর ভালোবাসা চায় কিন্তু বিয়ের পরে সেই স্বামীর কাছ থেকে যখন অবহেলা পায় একাকিত্ব জীবন যাপন করতে থাকে তখন সেই নারী অসহায়ের মতো সংসার করে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে সারাটা জীবন পার করে দেয় হাজারো নারীর মনের ভিতরে অনেক কষ্ট লুকিয়ে আছে কেউ বলতে পারে কেউ বলতে পারে না আবার বলতে চাইলেও একা চলার সাহস বা যোগ্যতা কোনোটাই থাকে না তাই মনের কষ্ট নিয়েই বেঁচে থাকতে হয় একতরফা ভালোবাসা সংসারে শুধুমাত্র হতাশা বয়ে নিয়ে আসে কখনো সংসারে সুখ নিয়ে আসতে পারে না হয়তো নারীরা এভাবেই নিজের জীবনটা শেষ করে দেয় কিন্তু বুকের ভিতর জমা থাকে এক পাহার কষ্ট আজকের গল্পটা এ পর্যন্তই সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম